বরিশালে শেরেবাংলা মেডিকেলে বৈষম্য ও চিকিৎসা অব্যবস্থার বিরুদ্ধে মানববন্ধন। আমিনুল ইসলামের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে সাধারণ রোগীদের চিকিৎসা নিয়ে অব্যবস্থা, বৈষম্য ও স্বজনপ্রীতির অভিযোগ তুলে মানববন্ধন করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ও সাধারণ জনগণ। সোমবার বিকেলে বরিশাল সদর রোডের টাউন হল চত্বরে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে অংশগ্রহণকারীরা হাসপাতালের জরুরি বিভাগে সরকারি নীতিমালার আলোকে সব রোগীকে সমানভাবে চিকিৎসা নিশ্চিত করার দাবি জানান।
সারা বাংলাদেশের যতগুলো হাসপাতাল আছে, শেরেবাংলা মেডিকেল সহ সকল হাসপাতালের অবস্থা করা দুর্নীতি সংস্কার আমাদের করতে হবে। আর যদি আমরা এই ইন্টারিমের সময় এটা নিশ্চিত করতে না পারি, তাহলে মনে করবেন আমরা জাতি হিসেবে পঙ্গু হয়ে গেছি। আমরা মনে রাখতে হবে আমরা সেই জাতি, আমরা শেরে বাংলার উত্তরসূরি, আমরা বরিশালের মানুষ। বরিশালের মানুষ কাউকে ভয় পায় না, বরিশালের মানুষ হার মানে না, বরিশালের মানুষ ভয় পেয়ে পিছায় যায় না। আমরা যেহেতু রাস্তায় নেমে গেছি, শেরে বাংলা মেডিকেল কলেজ সহ সারা বাংলাদেশে সকল হাসপাতালের অবস্থা দূর করে তারপর করে আমরা যেহেতু রাস্তায় নেমে গেছি, বাংলাদেশের স্বাস্থ্য খাতকে যে দুর্নীতিবাজদের ভূত ওটাকে দখল করে রেখেছে, সেই ভূতকে উচ্ছেদ করে আমরা বাইরে বেরোবো। সংগ্রামী বরিশালবাসী এবং সারা বাংলাদেশের সকল মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি, আমরা রাজপথে নেমে এসেছি, আপনারা মানুষ, আমাদের হাতে সময় কিন্তু খুব বেশি নাই। কতদিন আমরা আমাদের ভাই বোনদেরকে বিনা চিকিৎসা ওই হাসপাতালে পচিয়ে গলিয়ে মেরে ফেলবো? আমাদের সময় এসেছে, আমাদেরকে এখানে দাঁড়িয়ে আজকে কমিটমেন্ট দিতে হবে, শপথ করতে হবে, আল্লাহকে সাক্ষী রেখে শপথ করতে হবে। আমরা আর কোনো ভাই বোনকে বিনা চিকিৎসা পচে এই শেরেবাংলা হাসপাতালে মরতে দিব না ইনশাআল্লাহ। আমরা আর কোনো ভাই বোনকে অসুস্থ অবস্থায় ও শেরে বাংলায় গিয়ে আর কোন রকম হয়রানি ভোগান্তিতে ভুগতে দিব না ইনশাআল্লাহ। আগামীকালকে থেকে আবারও ঠিক এই অশ্বিনী কুমার টাউন হলের সামনে দুপুর বারোটা থেকে আমাদের অবস্থান কর্মসূচি আবার শুরু হবে। আপনারা প্রত্যেকে যে যেখান থেকে আছে, যে প্রান্ত থেকে আছে, নিজ অবস্থান থেকে দাঁড়িয়ে যান, নয়তো আমাদের সাথে এসে বসে একসাথে এই সংকটকে মোকাবেলা করে এই বরিশালবাসীকে এই ভয় থেকে আমরা উদ্ধার করবো ইনশাআল্লাহ।